দুজন কোথায় ফর টিমে? বিপরীত পক্ষ। প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয়, এ পর্যায়ে আজকে পুরস্কৃত করবেন জেলা প্রশাসন স্কুল এন্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব আব্দুল্লাহ আল কায়েম স্যার। আচ্ছা, নাজিম তন্ডি, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি মহোদয়কে আমি করতালি দিয়ে স্যারকে অভিনন্দন জানানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। তাদেরকে এসে অভিনন্দন জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। পুরস্কার তুলে দিচ্ছে জনাব মোহাম্মদ ফিরোজ জামান স্যার, আমাদের অধ্যক্ষ মহোদয় জনাব আব্দুল্লাহ আল কায়েম স্যারকে সাফল্যমণ্ডিত করবার জন্য। আমি আমি অনুষ্ঠানকে আজকে সাফল্যমণ্ডিত করেছে। আমি সে করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানানোর জন্য।
নাম
কালকে আমাদের শ্রেণী থাকবে, যেহেতু আজকে তোমরা অক্লান্ত পরিশ্রম করে আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে তোমরা সহযোগিতা প্রদান করেছো, এই জন্য কালকে যে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয়, এ পর্যায়ে আজকে পুরস্কৃত করবেন জেলা প্রশাসন স্কুল এন্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব আব্দুল্লাহ আল কায়েম স্যার।
নাম আজকে পুরস্কার পেয়ে কেমন লাগছে তোমার? ভালো লাগছে।
আচ্ছা,
ওকে ওকে।
নাজিম তন্ডি, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি মহোদয়কে আমি করতালি দিয়ে স্যারকে অভিনন্দন জানানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। তাদেরকে এসে অভিনন্দন জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। পুরস্কার তুলে দিচ্ছে জনাব মোহাম্মদ ফিরোজ জামান স্যার, আমাদের অধ্যক্ষ মহোদয় জনাব আব্দুল্লাহ আল কায়েম স্যারকে সাফল্যমণ্ডিত করবার জন্য। আমি আমি অনুষ্ঠানকে আজকে সাফল্যমণ্ডিত করেছে। আমি সে করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানানোর জন্য।
নাম
কালকে আমাদের শ্রেণী থাকবে, যেহেতু আজকে তোমরা অক্লান্ত পরিশ্রম করে আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে তোমরা সহযোগিতা প্রদান করেছো, এই জন্য কালকে যে
নাম আজকে পুরস্কার পেয়ে কেমন লাগছে তোমার? ভালো লাগছে।
না, আপনার সেই পাগলের কি কোথায়, বেশ কোথায়? আচ্ছা আচ্ছা, প্রথম কে বৃদ্ধাশ্রমে রেখে আসবো না, তাহলে আমাদেরকেও কিন্তু বৃদ্ধাশ্রমে আমাদের সন্তানেরা রেখে আসবে, এটা মনে রাখতে হবে। বিজয়ীদের উৎসাহ প্রদানের জন্য এ পর্যায়ে যেমন খুশি তেমন সাজো আমরা প্রথম এবং হ্যাঁ দুজন কোথায় ফর টিমে? বিপরীত পক্ষ সুরাইয়া অন্তরা, মরিয়ম সুরাইয়া। বিজয় দিবস উপলক্ষে, মহান বিজয় দিবস উপলক্ষে দু হাজার পঁচিশ উপলক্ষে তাদের মধ্য থেকে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারীদের বাছাই করেছি। এর মধ্যে প্রথম হয়েছে দশম শ্রেণীর সুরাইয়া, চিত্রাঙ্কন প্রতিযোগিতা প্রথম হয়েছে সুরাইয়া। রাবেয়া দ্বিতীয় হয়েছে রাবেয়া, তৃতীয় হয়েছে মোসাম্মদ জান্নাত দশম শ্রেণী। সমস্যা নেই।
করতালি দিয়ে আমরা।
এবার নারী অভিভাবকদের খেলায় দ্বিতীয় হচ্ছে সাজিমের আম্মু, হ্যাঁ নবম ফুটবল থ্রো করে প্রথম হয়েছে হয়েছে আদিবের বাবা, পুরস্কার গ্রহণ করবে Afifa Akter. Afifa Akter best speaker Afifa.